আসসালামু আলাইকুম প্রিয় কুমিল্লা বোর্ডের 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমাদের আজকের আইসিটি পরীক্ষা ভালো হয়েছে। আজ আমি তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান দেখাবো, অর্থাৎ 25টি এমসিকিউ ছিল সেগুলোর সমাধান দেখাবো। তোমরা উত্তরগুলো কাইন্ডলি মিলিয়ে নিবা। তোমাদের যে সেটই আসুক না কেন তোমরা সেই সেটের প্রশ্ন আর এই সেটের প্রশ্ন জাস্ট উল্টাপাল্টা আছে তোমাদের সেটগুলো, ওগুলো থেকে মিলিয়ে নিবা যে তোমাদের কয়টা হয় আর কি। তো একের উত্তর হচ্ছে ঘ নম্বর, দেন 2 নম্বর। এই প্রশ্নটা পড়ে তোমাদের প্রশ্ন থেকে খুঁজে বের করবা, করার পর মিলিয়ে নিবা। দুইয়ের হচ্ছে খ নম্বর হবে। দেন 3, চার্লস ব্যাবেজ এর মৃত্যু হয় কত সালে? 1871 সালে। এবার উদ্দীপক দেখে 4 ও 5-এর উত্তর দিতে হবে। 4-এর উত্তর হবে গ নম্বর পিডিএফ, 5-এর উত্তর হবে হচ্ছে 1, 2 ও 3, অর্থাৎ ঘ নম্বর। দেন 6, এটার উত্তর হবে হচ্ছে অ্যালগোরিদম। 7, কার্টুন কি ধরনের কন্টেন্ট? এটা হচ্ছে ছবি কন্টেন্ট। 8 নম্বর, এটার হচ্ছে উত্তর ক নম্বর ওয়ার্ড প্রসেসর। দেন 9-এর উত্তর হচ্ছে গ নম্বর স্প্রেডশিট। 10, থাম্বনেইলের অর্থ হচ্ছে বড় ছবির ক্ষুদ্র সংস্কর। 11, এটার অর্থ এখানে দেয়া আছে দেখো 60-এর দশক থেকে। দেন এখানে 12 নম্বর আছে, একই কাজ বারবার করার প্রক্রিয়াকে বলা হয় ম্যাক্রো। 13, 13-এর উত্তর হচ্ছে গ নম্বর ট্রাবল শুটিং। 14, এটার উত্তর হচ্ছে খ 7। 15, এটার উত্তর হচ্ছে পারদর্শিতা। 16 এর উত্তর হচ্ছে গ নম্বর। দেন 17, 17-এর উত্তর হচ্ছে আসক্তি কি, এটা কিন্তু তিনটাই হবে। সো ঘ নম্বরটা আমরা টিক চিহ্ন দিতে পারি। অনেকেই 1 ও 2 দিয়ে থাকবা, 1 ও 2 দিলে কিন্তু আংশিক সত্য হবে, সেক্ষেত্রে তোমরা এটা ভুল করবা। 1, 2 এবং 3 তিনটাই হবে। 18, এটা হচ্ছে খ নম্বর হবে। দেন 19, 19-এর হচ্ছে ক। 20-এর উত্তর হবে হচ্ছে ঘ। শিক্ষার্থীরা, আমাদের অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং কমেন্ট বক্সে দেওয়া আছে। আমাদের অ্যাপটা ইনস্টল করবা। অ্যাপের মধ্যে গাইড সেকশনে গেলে তোমাদের যে পরীক্ষাগুলো সামনে আছে ওগুলোর সাজেশন দেওয়া আছে, সেগুলো পড়ে নিবা। 21-এর হচ্ছে ক, 22 এটার খ হবে, 23-এর হচ্ছে গ নম্বর ইন্টারনেট, 24, 25-এর উত্তর দিতে হবে এই উদ্দীপক দেখে। 24-এর উত্তর হচ্ছে খ, দেন 25-এর উত্তর হচ্ছে ক। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফেজ।